ক্ষতিতে বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ করতে যাচ্ছি, সেটা আপনাদের দেখাবো। আগে পৌঁছোই। আকাশ ওয়েদার খুব ভালো না, সকালে একটু বৃষ্টি হয়ে গেছে। 43 ডিগ্রি গরমের পর বৃষ্টি হয়ে মানুষ স্বস্তি পেয়েছেন, অনেকজন স্বস্তি পাওয়া গেছে, শান্ত হয়েছে পৃথিবী। তো আজকে আমরা যাচ্ছি এখন নতুন একটা ব্লগ করতে। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি হরি সাহা হাটে, দেখতে পাচ্ছেন হরিষার হাটে চলে এসেছি। এখানে হাট বসছে রাস্তার দুধারে, 100 বছরের পুরনো হাট।
দীর্ঘদিন জল খেয়েছেন,
এখানে কাপড় টাপড় বিক্রি হচ্ছে সব।
ওষুধ কাকে বলে, তেল কাকে বলে, গাছ গাছটার কি ক্ষমতা আপনি জানতে পারবেন স্যার। হয়তো অনেকে নাম শুনেছেন কিন্তু পরিচয় করেননি, পরিচয় হয়নি, আজকে পরিচয় করেন।
পুরো রাস্তা দুধারে, কান্না থেকে দুধারে হাট, দুধারে হাট, রাস্তার দুধারে ভাবে হাট বসেছে। বিভিন্ন রকমের জামা কাপড়। আসলে এখানে যারা প্রোডাকশন করে, উৎপাদন যারা করে, তারা ডাইরেক্ট এখানে বিক্রি করেন বলে দামটা একটু কম পড়ে, দামটা একটু কম পড়ে। বাচ্চাদের থেকে বড়দের কাপড়, নাইটি সবই পাওয়া যাচ্ছে এখানে। রবিবার হাট বসে আর মঙ্গলবার, এই দুদিন হাট বসে এখানে।
বিকাশের তপরাম
প্যান্ট বিক্রি হচ্ছে।
অনলাইনে ছেড়ে দেবে আমাদেরকে।
হাট দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, 25 আছে, 30 আছে।
রাত 2টো থেকে হাট বসে এখানে, 2টো থেকে বেলা 9টা পর্যন্ত। মোটামুটি হাট এখন শেষ হয়ে এসছে। টাকা 12টা থাকে 420 টাকা, মানে 12টা 420 টাকা দাম। তো কবে কবে বসে হাট? বুধবার আর রোববার।
টাকা ইউটিউব করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিও।
কাপড় কত করে গো?
তারপর ওদিক ওদিক
কত করে কাপড়?
ভালো করে ভিডিও করো।
কান্নার সামনে এইদিকে হাতিবাগান, ওদিকে মানিকতলা পর্যন্ত চলে গেছে হাট, দেখতে পাচ্ছেন। কাপড় চললো 220, দাম কোথায় কম জানি না। এদিকে নাইটি পাওয়া যাচ্ছে। রোববার আর বুধবার হাট বসে এখানে। এটা হচ্ছে হরি সাহা মার্কেট, উল্টো দিকে দেখতে পাচ্ছেন পাকা মার্কেট।
अरे भैया झूठ बोला था, केकर बात तो सुना था, तीन बाजी कर।
এখানে মাল লোড হয়ে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। বাচ্চাদের দেখতে পাচ্ছেন জামা কাপড়, গেঞ্জির তৈরি জামা কাপড় কিছু এসছে। স্যান্ডো গেঞ্জি আছে, কত করে গো?
40, 50 সব রকম দাম।
আমাদের সাইজে দাও তো।
ছটা নিতে হবে, ছটা
তিনটে তিনটে দিতে যাকে এখন ছটা বলছে,
তিনটে হবে, তিনটে 150 টাকা।
কত দিতে হবে? বাহ, বেশ।
ভালো মাল হবে, ভালো মাল হবে।
কত? তিনটে 120 বল, 40 টাকা করে আর 120 টাকা হয়। হ্যাঁ, ভালো মাল কোনটা?
ওইটাও আছে, ভালো মাল, ভালো মাল, ভালো।
मार्केट आवाज मंदिर चला जाला।
তো কত করে এগুলো?
এটা 50, এটা 40,
তো 50, তিনটে কত দেবো?
150 টাকা। এই দাম। কাপড় দেখুন সাইজ 50, আর এটা 40। ওর থেকে এটা ভালো। এটা
কী সাইজ? কী সাইজ?
36, 34, দু সাইজ, দু সাইজের মাল। আপনি
36। তুমি 34 দুটো দিয়ে দাও তো, 34 তিনটে দিয়ে দাও।
34 34 মিশন আছে, যেটা বলবেন যে
আর দুটো 34 দাও, একটা 36 দাও। এখান থেকে গেঞ্জি কিনলাম 10 টাকা 50 টাকা করে পিস, তিনটে।
কারখানা
কারখানা কোথায় তোমাদের?
কারখানা অনেক জায়গায়, বেলঘরিয়া।
বেলঘরিয়া।
32 দিয়ে দিই তিনটে, 32 তিনটে দিয়ে দিই।
হ্যাঁ, 32, 32টা খোলো দেখি, 32 মাপটা দেখি তোমার।
হ্যাঁ না 36।
36 তিনটে বড় হয়ে যাবে।
হ্যাঁ ওই দাগ আছে।
না না না, 36 তিনটে বড়, 36 তিনটে নেবো না। দুটো গামছা কিনলাম 50 টাকা করে, দুটো কেটে দিন।
কেটে দিন।
লুঙ্গি কত করে লুঙ্গি?
লুঙ্গি 140 টাকা।
এখানে কটায় বসেন মানে এখানে হাটে?
এই 6টা 6:30।
আপনার দুটো, রাত দুটো থেকে শুরু হয় কি?
হ্যাঁ হ্যাঁ, রাত্রি থেকে শুরু হয়, দুপুর থেকে শুরু হয়, রবিবার বুধবার।
আর কবে কবে বসে? বুধবার। এগুলো কোথা থেকে আনেন এগুলো?
এটা বসিরহাট থেকে।
বসিরহাট।
লুঙ্গি দিয়ে দেবো কাকু, ভালো লুঙ্গি আছে।
না, গেঞ্জি না হলো না, ঠিক পছন্দ হলো না, তাই ছেড়ে দিলাম। ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক share করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা এই কাপড় কিনতে যান তারা রোববার এবং বুধবার চলে আসবেন,
120 টাকা হয়।
আপনারা কিনতে পারবেন।